Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি and welcome back to my channel Dipur Pachali. সকাল সকাল বাজে এখন অলমোস্ট নয়টা। উঠেছি সকালবেলা, উঠে গেলাম যোগাতে, যেটা আমার ডেলি রুটিন। গেলাম, যাওয়ার পরে করে টোরে সাড়ে আটটার দিকে বাড়িতে এসেছি। যাওয়ার সময় মোটামুটি ওয়েদার ভালোই ছিল, হালকা হালকা রোদ ছিল, হালকা হালকা মেঘলা ছিল, বাট এখন তো মেঘলা হয়ে গেছে। মেঘলা হয় ঠিকই, কিন্তু ওই এক্সপেকটেশন অনুযায়ী সেইভাবে বৃষ্টি হয় না। হলে হয় ভাই, একদম জোরসে একদম ঝমঝমিয়ে নামো না, ঝমঝমিয়ে নামবে না, পিটির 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 সারাদিন হবে, সেটা একদমই ভালো লাগে না। বাট যাই হোক, বর্ষাকাল মানেই তো এটা। কিন্তু এখনো তো এখনো তো বর্ষাকাল আসেনি। বর্ষাকাল এখন মাস চলছে জ্যৈষ্ঠ মাস, বৈশাখ জ্যৈষ্ঠ তো গ্রীষ্মকাল, আর আষাঢ় শ্রাবণ বর্ষাকাল। তো এখনো বর্ষাকাল আসেনি। তো যাই হোক, কিন্তু এখন ভালোই, এখানে আসার পর মানে মোটামুটি বৃষ্টিটা এনজয় করতে পারছি। ডেলি কিছু না কিছু কিছু না কিছু একটু একটু বৃষ্টি হচ্ছে, ভালোই লাগে, খারাপ লাগে না। তো এই হলো আমার গার্ডেন। কালকে আমি যে যে হ্যাপাটা নিয়েছিলাম, গার্ডেনের অবস্থা, কিছু কিছু টব আমি খালি করেছি, কিছু কিছু টব মানে রয়েছে এখনো। অ্যাকচুয়ালি কি জানো তো, মানে আমি না গাছ বড় হয়ে গেছে, আমি জানি যে গাছগুলো কোনো দরকার নেই, কাজে লাগবে না, ফুল ফুটে না। এই যে যেমন এই গোলাপগুলো, এই যে এগুলো হলো দেশি গোলাপ, এই ফুলটার কোনো মানে আছে না, দেখতে ভালো লাগে না রাখতে ইচ্ছা করে, কিন্তু গাছটা বড় হয়ে গেছে না, এতদিন ধরে রয়েছে, সাডেনলি ফেলে দেবো ভাল লাগে না। গাছ ফেলতে সবারই খারাপ লাগে, আমি জানি। তো ঠিক আছে, যতদিন অবধি নতুন গাছ না আসছে ততদিন অবধি তো রাখাই যায়। তো সেজন্য আমি টুকটাক গাছ রেখেই দিয়েছি। তারই সাথে আমি প্রত্যেকটা গাছের মধ্যে, এখন তো বাজার থেকে সার যদি কিনে আনি সে তো কিনে আনাই যায়, কিন্তু আমি চাইছি না যে বাজার থেকে মানে সার কিনে এনে তারপর দেওয়া হোক। শুধু তো আর জলে কাজ হয় না, কিছু কিছু খাবারও দিতে লাগে গাছে। তুমি যদি খাবার না দাও সে কি আর ফল দেবে? হ্যাঁ, এখন যদি মাটিতে লাগানো হতো একদম গোড়া থেকে, তাহলে নিজের থেকে মানে খাবার নিয়ে গাছগুলো বড় হতো। এগুলো তো টব না, তাও একদম কম পরিমাণে মাটি দিয়ে গাছ লাগানো হয়, ওদেরও তো খাওয়া দাওয়ার দরকার আছে। তো সেই জন্য আমি কি করছি ইদানিং তোমাদেরকে দেখাই। ফলের খোসা, তারপরে সবজির খোসা, পূজা দেওয়া হয়, পূজার মানে বেলপাতা ফেলপাতা, এই যে বেলপাতা ফেলপাতা সব কিছু এইভাবে দিয়ে রেখেছি। তো সেই আর কি, খাবারও পাবে, এগুলোর ইউজও হবে। ডেলি দেবো না, পাঁচ ছয় দিন পর পর দেবো, তো খাবারও পাবে, জিনিসগুলো ইউটিলাইজও হবে, গন্ধও বেশি একটা বেরো হবে না। আর বারান্দায় কিছু না একটু একটু তো হবেই, ঠিক আছে, অসুবিধা নেই। তো এই হলো, কালকে আমি এতক্ষণ পরিশ্রম করে এই জায়গাটা সম্পূর্ণটা পরিষ্কার করেছি। এই জায়গায় তো পুরো জাম পড়েছিল কালকে, তো তোমরা দেখতেই পেরেছো। এই জায়গাটায় কিছু প্যাকেট ফ্যাকেট রাখা, এগুলো আমি আস্তে ধীরে পরিষ্কার করব, সবকিছু তো আর একসাথে ফেলে দেওয়া যায় না। তো সেই আর কি, এই দেখো একে মানে পুরো মেঘলা হয়ে আছে, এর উপর দিয়ে একটু রৌদ্র, এটার কোনো মানে আছে?
তো সকালবেলা এই রুটিন থাকে, ঘুম থেকে উঠো, উঠে যাও। দেখি আমি চা বসিয়েছি, চা বলতে কি গরম জল বেশি বসিয়েছি, গরম জল একটু খাবো, তারপর চা বানাবো। যতক্ষণ অবধি গরম জলটা না খাই না মনে হয় যে কান টান খোলে না। আমি তো অন্যদিন তো যোগাতে যাওয়ার সময় গরম জলটা খেয়ে যাই, কিন্তু আজকে খেয়ে যেতে পারিনি, ঠিকভাবে ফ্রেশও হতে পারিনি, জাস্ট উঠেছি কোনো রকমের চোখ টোখ খুলে চলে গেছি।
তুলসী পাতা দিয়ে চা খাবো। তুমি খাবে পাপা তুলসী পাতা দিয়ে চা?
ভালো জিনিস খাইতো খাবে নি। আমাদের কাছে অহরহ তুলসী গাছ, এই যে এই যে একটা তুলসী গাছ, কালো তুলসীও লাগিয়েছে, এই যে কালো তুলসী, এটা কিন্তু কালো তুলসী। এই যে এখান থেকে কয়েকটা পাতা নিয়ে যাই, চাতে দিয়ে খাবো। সবারই গলায় একটু খুসখুস খুসখুস কাশি, আদা দিয়ে তুলসী পাতা দিয়ে কয়েকটা, ভালোই লাগে টেস্ট। গোলমরিচটা অ্যাকচুয়ালি শেষ হয়ে গেছে, গোলমরিচটা থাকলে গোলমরিচ দিয়ে তুলসী পাতা দিয়ে আদা দিয়ে করতে পারতাম। আমাদের চায়ের বাটিটা মেবি একটু বড়, একটু বড় হলে মেবি ভালো হতো। আগে তো এক দুজন চা খেত, এখন তো আমরা চারজনের মতন চা খাই, তার উপর জল গরম করি, পাপার জন্য এক রকমের চা, আমাদের তিনজনের জন্য এক রকমের চা। তুলসী পাতাকে এভাবে কেটে কেটে আহা দিয়ে দেবো।
এদিকে আমি চা বসিয়ে দিয়েছি তুলসী পাতা আর আদা দিয়ে। অ্যাকচুয়ালি আমার শাশুড়ি মাও চা খেতে খুব পছন্দ করে, আমার বড় দেখি খুব আবদার করে যে চা বানাও। আমি যখন মাঝে মাঝে সকালবেলা ঘুম থেকে একটু উঠতে লেট হয়, আমার শ্বশুরমশাই আমার শাশুড়ি মাকে চা বানিয়ে দেয়। আমার শাশুড়ি মা তো পারে না, তো চা খাওয়ার পরেও তারপর আমি যখন ঘুম থেকে উঠি আমার শাশুড়ি মা আবার বলে যে একটু চা দেবে। তো তখন বুঝতে পারি যে পাপার হাতে বানানো চাটা মেবি খেয়ে এতটা তৃপ্তি হয় না যতটুকু আমার হাতে এই চাগুলো বা মানে বানিয়ে যখন দিই তখন খেয়ে যতটা তৃপ্তি হয়। আছে না কিছু কিছু জিনিস।
এগুলো হলো আমন্ড, কাঠবাদাম যাকে বলে। পাপা ডেলি সকালবেলা কাঠবাদাম, একটু ছোলা ভেজা সব কিছু একসাথে ভিজিয়ে মেথির জল সব কিছু খায়। আর আমার জন্য তিনটে কাঠবাদাম রাখে। অ্যাকচুয়ালি সকালবেলা খালি পেটে দুটো কাঠবাদাম খেলে কিন্তু খুবই ভালো। তো আমি কোনোদিন বলিনি পাপাকে, পাপা নিজের থেকেই দেখি রাখে, ভালোই লাগে, আমিও খাই, মাঝে মাঝে সৌম্য এক দুটা খেয়ে নেয়। তো অ্যাকচুয়ালি কাঠবাদাম সকালবেলা খালি পেটে খেলে হাড়ের জন্য খুব ভালো। তারপর অনেক কিছু আছে, আমি এত কিছু জানিও না, কিন্তু হ্যাঁ এতটুকু জানি যে সকালবেলা খালি পেটে খেতে খুবই ভালো।
আমি না চাটা খেয়ে একটু ঘুম পেয়ে গেছিলো, আধা ঘন্টা এক ঘন্টার মতো একটু ঘুমিয়েছি। ঘুম থেকে উঠে খিদে তো পেয়েছে, বাজে এখন অলমোস্ট এগারোটার মতো, খিদে পেয়েছে। এখন যাচ্ছি টিফিন আনতে। কি টিফিন আনবো এখানে না এমন কোনো আহামরি কিছু পাওয়া যায় না। আগে যখন অন্য জায়গায় থাকতাম তখন পুরি ঘুগনি এসবের জন্য মনটা খুব মানে আনচান আনচান করতো, আর এখানে আসার পর পুরি আর ঘুগনিই পাওয়া যায়, বাকি বাকি আর কোনো কিছু মানে পাই না। যেমন দোসা ফোসা, হ্যাঁ শেরওয়ালিতে গেলে দোসা ফোসা পাওয়া যায়, কিন্তু অন্যান্য সময় যে দোসা ফোসা আমরা পেতাম প্রচন্ড রিজনেবল প্রাইসে পেতাম। এইখানে যেগুলো একটা হিউজ অ্যামাউন্টে মানে দোসা ফোসা লাগে। হ্যাঁ, আর আমাদের লিফট এখনো ঠিকঠাক হয়নি, এখানে আবার মেনটেন্যান্সের বোর্ড লাগিয়ে দিয়ে গেছে, তো আমরা সিঁড়ি ইউজ করছি, ভালোই। আমরা তো অসুবিধা নেই, ফার্স্ট ফ্লোর বা সেকেন্ড ফ্লোর, যে ফোর্থ ফ্লোরে থাকে বা ছাদে যায় কেমন লাগে, ভালোই লাগে, ভালো হয়েছে। লিফট যাতে সবসময় নষ্টই থাকে, আমি চাই নষ্ট থাকুক। চলো দেখি কি টিফিন পাওয়া যায়। সেই তো পুরি ঘুগনি এইসবই, একটু সসেজ কিনি, ইংলিশ ব্রেকফাস্ট।
গেলাম হলো সূর্য চমুনি, ওখানকার ফেমাস রুটি তরকারির দোকানে। দেখে মানে ভালোই লাগছিল, গন্ধও ভালোই আসছিল, কিন্তু এত এক্সপেন্সিভ, গুয়াহাটি আর আগরতলার মধ্যে এখন আমার কোনো তফাৎ লাগে না। কিন্তু কিছু করার নেই, সব জায়গাতেই এখন এত দাম বেশি। বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাবো যে কতটুক তরকারি তিরিশ টাকায় ষাট টাকায় আমাদেরকে তরকারি দেওয়া হয়েছে। এতটা মানে হাইপ হয়ে গেছে না দোকানটার এখন, টেস্ট এত বেশি ভালো হয় না, কিন্তু হ্যাঁ এত হাইপ হওয়ার কারণে সব মানুষ ওখানেই যায়। স্বাভাবিক কথা, এখানকার যারা লোকাল যারা আছে প্লাস এখানে যারা ব্যবসা করে সবাই তো এখানেই যাবে না। অনেক বছর ধরে এই দোকানটা চলছে, মিনিমাম পঞ্চাশ থেকে ষাট বছর। টিফিন নিয়ে চলে গেলাম লেবুর দোকানে। কামান চমুনিতে তোমরা ভালো অনেক ভালো করে জানো যে এমন বড় বড় গোল গোল লেবু পাওয়া যায়, দেখে এমন লোভ হলো। আর আগে সকালবেলায় গরম জলের সাথে লেবু খেতাম, কিন্তু গুয়াহাটিতে যাওয়ার পরে এই লেবুগুলো যেন খুঁজেই পাইনি আমরা কোনোদিন, তাই খাওয়া হয়নি। এক বছর লেবু খাইনি আমরা, মানে গরম জলের সাথে লেবু খাইনি সকালবেলা যেটা খেতাম।
এই সিঁড়ি বায়া উঠতে ভালো লাগে না। সকালে না বলেছিলাম যে ভাল লাগে, ভালোই হয়েছে, লিফট যাতে কোনোদিন ঠিক না হয়, অ্যাকচুয়ালি ভাল লাগে না। উফ।
চলে এলাম বাড়ি। আর বলেছিলাম না তোমাদেরকে দেখাবো কতটুক টাকায় কতটুক আমি এনেছি তরকারি। এটা হলো ঘুগনি আলুর তরকারি, একটু সয়াবিনও দেওয়া আছে। এই যে এই বাটিতে হলো ষাট টাকার তরকারি, আর সিক্সটি রুপিসে এই এইটুকুখানি তরকারি দেওয়া হয়েছে। তাই আমরা তিন রকমের তরকারি এনেছি। মানুষ এত হাইপ করে দিয়েছে দোকানটাকে, আর মানুষ এত পরিমাণে মানুষকে লুটছে, আর মানুষ মানুষকে লুটতে দিচ্ছে সেজন্য লুটছে। যাই হোক, আমাদেরও কিছু করার নেই, দাম বেশি বলে তো আমরা আর মানে রেখে আসি না বা ওখান থেকে কিনি না, এমনও তো হয় না, দাম বেশি তারপরও আমরা ওখান থেকে গিয়ে খাই, আমাদেরই দোষ অ্যাকচুয়ালি। তো যাই হোক, তিন রকমের তরকারি এনেও আমাদের ঘরে আছে এখন আপাতত পাঁচজন মানুষ, পাঁচজন মানুষকে আমরা মানে খেতে দিতে পারছি না, কুলাতে পারছি না। আর এখানে তরকারি ছিল, একটা ছিল সয়াবিন ঘুগনির তরকারি, এটা হলো নর্মাল একটা নিরামিষ তরকারির মতো, পাঁচ পাঁচমিশালি সবজি দিয়ে আলুর সম্ভার আলু দিয়ে ভরিয়ে রেখেছে। কিছু করার নেই, বাইরে থেকে খাবো আর আলু দেবে না সেটা তো আর হয় না। আমি বাড়িতে হেলথ কনসিয়াস হতে পারি, বাট বাইরে গিয়ে যদি আমি বলি আলু ছাড়া তরকারি দাও, তাহলে তো ওরা আমাকে দিতে পারবে না, তো সেটাই। আর এর সাথে ছিল ছোলার ডালের তরকারি, এটা ছিল তিরিশ টাকার, এইটুকুনি দিয়েছে তিরিশ টাকা দিয়ে। তো সাথে এনেছিলাম ডাল পুরি, আর আমি পুরি খাবো না সেজন্য এনেছিলাম পরোটা। পরোটা ভালোই লাগে, ময়দার তৈরি, কিন্তু কিছু করার নেই, মাঝে মাঝে তো খেতে ইচ্ছে করে, তাই বাইরে থেকে কিনে আনি।
বাজে এখন অলমোস্ট পাঁচটা, অলমোস্ট কি পাঁচটাই বাজে, সাড়ে পাঁচটা বাজে বাজে এখন দুপুর মানে সন্ধে সাড়ে পাঁচটা। আমার চেহারা দেখে বুঝতে পারছো আমি স্নানও করিনি, কিচ্ছু করিনি, এতক্ষণ বসে বসে একটু কাজ করছিলাম, পার্সোনাল কাজ। তো লাঞ্চ করতে বসেছি, দেখিয়ে দিই কি কি লাঞ্চ আছে। এখান থেকে তো দেখা যাবে না, আমি ডিরেক্ট ওখান থেকে দেখাচ্ছি তোমাদের। আজকে উইকেন্ড, এমন আহামরি কিছু নেই, বাট যাই আছে খাওয়া যাবে, ভালো জিনিস। এই যে এটা হলো ছোটো মাছের চচ্চড়ি, এটা হলো ছেচকি ভাজা, এটা হলো টমেটোর চাটনি, এটা হলো বাঁশকরল দিয়ে ডিম দিয়ে, আর এটা হলো কি জানি ডাল, আর এটা রাতের জন্য শস্য দিয়ে ভেন্ডি, এটা কালকের মাছ ছিল, আর এই যে লাল শাক। সব কিছু দিয়েই খাওয়া দাওয়া হবে। অ্যাকচুয়ালি উইকেন্ডেই তো সবাই বাড়িতে থাকে না, তো উইকেন্ডেই আমার মনে হয় আমার পার্সোনাল কাজ একটু বেশিই থাকে, আর বাকি দিন আমি টুকটাক ঘরের কাজ করে একটু ঘুরতে যাই। তখন সৌম্য তো বাড়িতে থাকে না, তো আমি একটু বেরিয়ে যাই আর কি। আজকে শনি রবিবার আমি চেষ্টা করি বাড়িতে থাকার।
দেখি অ্যাকচুয়ালি সবারই প্ল্যান থাকে, গুনগুনেরও প্ল্যান থাকে, দিদি দাদাভাই মা বাবা সবারই টুকটাক প্ল্যান থাকে। তো সেজন্য আর শনিবারের রবিবারেরও ওই বাড়িতে যাই না। সোমবারে মেবি আবার যাবো বা কালকে যাব, দেখি। তো খাওয়া দাওয়া করি, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। অ্যাকচুয়ালি আজকে ব্রেকফাস্টটা না আমরা আমাদের করতে করতে বারোটা সাড়ে বারোটা বেজে গেছে, সেই জন্য লাঞ্চটা আমি এত দেরিতে করছি। এখন আমি লাঞ্চ করবো, রাতের বেলা আর কিছু খাবো না। হ্যাঁ, যদি বাড়ি আবার কোথাও চলে যাই ঘুরতে, ঘুরতে বেরিয়ে গেলে আবার খাওয়া দাওয়া হয়ে যায়। তো চলো লাঞ্চটা করি, রাতে যদি কিছু হয় তোমাদের সাথে শেয়ার করব। দেখা হচ্ছে রাতে।
রাত বাজে এখন পৌনে এগারোটা বা সাড়ে দশটা হবে। আমি আর ও বেরিয়েছি একটু রাস্তায় রাস্তায় টই টই করতে। রাস্তা দেখে বুঝতেই পারছো পুরো রাস্তা খালি। নিচের এখন আমি আছি ফ্লাইওভারে, আগরতলা ফ্লাইওভারে, আর নিচে দেখো বটতলা, বটতলাটাই এত খালি। তো রাস্তা দেখে তোমরা বুঝে নিতে পারছো যে ঘড়িতে এখন কয়টা বাজে। তো রাতের বেলা এমন খালি রাস্তায় ঘুরতে আমার আর ওর খুবই ভালো লাগে। আমরা যখন গুয়াহাটিতে থাকতাম, যখন ভুবনেশ্বরে থাকতাম, সবসময় রাতের বেলার দিকে বেরোতাম। আর ভুবনেশ্বরে থাকতে তো এমনিতেই রাস্তা ফাঁকা থাকতো, ভুবনেশ্বরে থাকতে খুব কম সময়ে আমরা জ্যাম পেয়েছি। এতটা রাস্তা ক্লিন প্লাস এতটাই জ্যাম ফ্রি সিটি ওটা। আর গুয়াহাটিতে প্রচণ্ড ইয়ে হতো, জ্যাম হতো, তাই আমরা অনেকটা লেটে বের হতাম। ফিরলাম অন্তত সাড়ে এগারোটার দিকে। আর আমার বাড়ির নিচেই বসে পর্ক ভর্তা নিয়ে উঠার সময় একটু পর্ক ভর্তা নিয়ে এসেছি। আর এটাই হলো আমাদের আজকের ডিনার। আর এরই সাথে ব্লগটা শেষ করছি। বলেছিলাম না আসার সময় রাতের বেলা যদি ঘুরতে বেরোয় খাওয়া আমাদের হয়েই যায়, তো সেই আর কি। তো চলো নে ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then tata, bye bye, good night. ভালো থেকো তোমরা সবাই। দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে।